পাঁচ মাস ধরে নিখোঁজ ধুলিয়ানের রাহুল, মায়ের চোখে জল। আপনার একটি শেয়ারেই হয়তো ফিরবে ঘরে। ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কামাত এলাকার এক মায়ের চোখ আজও জলে ভাসে। পাঁচ মাস আগে প্রতিদিনের মতোই ঘর থেকে বেরিয়ে যায় তার ছেলে রাহুল শেখ। তারপর আর কোনো খোঁজ নেই। বয়স মাত্র বত্রিশ বছর। বাবার নাম সাফিরুদ্দিন শেখ। নিখোঁজ হওয়ার দিন তার গায়ে ছিল লুঙ্গি ও গেঞ্জি। মানসিক ভারসাম্যহীন এই তরুণকে এলাকাবাসী প্রায়ই দেখত ধুলিয়ান, ডাকবাংলা, কারবালা বা হাউসনগর অঞ্চলে ঘুরে বেড়াতে। কিন্তু প্রায় পাঁচ মাস কেটে গেলেও রাহুলের কোনো সন্ধান মিলছে না। পরিবারের লোকজন হন্যে হয়ে খুঁজেছেন সর্বত্র, থানায়, হাসপাতালে, আত্মীয়দের বাড়িতে, কিন্তু ফল একটাই, শূন্যতা। এখন সেই অসহায় পরিবার আশ্রয় নিয়েছে আপনার মানবিকতার কাছে। তাই এই ভিডিওটি দেখার পর বেশি বেশি করে শেয়ার করুন। হয়তো আপনার একটি মাত্র শেয়ারই ফিরিয়ে দিতে পারে এক মাকে তার সন্তানকে, এক পরিবারকে তার প্রিয় রাহুলকে। যোগাযোগ নম্বর eight five zero nine two six five double seven four অথবা nine five nine three five seven six four zero eight. ঠিকানা কামাত, ধুলিয়ান পৌরসভা, ওয়ার্ড নম্বর এগারো। আপনার এক ক্লিকই হতে পারে একটি পরিবারের আশার আলো।
আমার ভাই একটা মাথা ছিট আছে,
ক্যামেরাটা
আমার ভাই একটা মাথা ছিট আছে, প্রায় তিন চার মাস থেকে ওকে পাওয়া যাচ্ছে না। আমরা এদিক সেদিকে যাই, ওই চলে আসে অনেক দিন, ছোট থেকে ওইভাবে বড় হয়েছে, কোনোদিন হারায়নি। তিন চার মাস থেকে ওকে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক দিন ধরে খোঁজাখুঁজি এদিক সেদিকে করছি, তাও যোগাযোগ হচ্ছে না। মোবাইলও ছেড়েছি প্রায় মাঝে মাঝে, তাও কোনো যোগাযোগ হচ্ছে না। তো আমার ভাইয়ের ফটো দিয়ে আমি আবার আপনাদের মাধ্যমে আমি আবার ছাড়ছি, যদি কেউ পেয়ে থাকে এই নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন।
কেমন আপনার
আমার ভাই লম্বা, আমাদের মতনই, গালে হালকা দাড়ি টাড়ি হবে, অনেকদিন আগে যা কি হারালছে তো। আর এই আমার বাম হাতটা এরকম সবসময় মুড়া থাকে, এই হাতটা কম কাজ করে, এক হাতই কাজ করে আর এক হাত মুড়া থাকে। হ্যাঁ
দিলেন পরে ঘুরে বেড়াতো,
হ্যাঁ, ধুলিয়ান, আমাদের ধুলিয়ানে পুরোটাতে ঘুরে বেড়াতো, কাউকে প্রায় ধুলিয়ানের লোক চিনে ওকে।
হঠাৎ করে ঘুরে বেড়াতো
হঠাৎ করে ওকে পাওয়া যাচ্ছে না। হুম,
থানায় দাঁড়িয়ে
থানা থানা আমাদের এখানকার পড়ছে থানা সামশেরগঞ্জ।
ওটা নিখোঁজ কমপ্লিট করছে, নিখোঁজের ডায়েরি।
নিখোঁজের ডায়েরি এখন পর্যন্ত করা যায়নি। আমরা ভেবেছিলাম কি ও তো ওই দিক সেদিকে যায় চলে আসে, ওই বলে আমরা থেকে গেলে থেকে গেছি। কি আমরা চাচ্ছি কি আপনার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে যদি কেউ পেয়ে থাকে আমার ভাইকে দেখতে পাই যদি, তো কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে ওকে যদি নিয়ে আসতে পারি তো সবচেয়ে ভালো কাজ।
এখন কি চাইছেন আপনারা? মানে দেখতে পাই
এটাই।
কোথায় এটা
এটা
বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে ধুলিয়ান, জেলা মুর্শিদাবাদ, থানা সামশেরগঞ্জ, আর গ্রামের নাম হচ্ছে কাঞ্চনতলা কামাত।
আমার।
নাম আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে রাহুল শেখ। ও তো নাম বলতে পারবে না, যা কি ওর মাথা ছিট আছে। ও এদিক সেদিকে লুঙ্গি পরে থাকে শরীরে, যখন হারায় একটা লুঙ্গি পরেছিল আর একটা গাঞ্জি আর পরানো ছিল। যদি কেউ পেয়ে থাকে
ফোন করবেন।
এই নাম্বারে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে আমাদেরকে জানিয়ে দিলে খুব ভালো হয় আমাদের। আমরা আমার নাম হচ্ছে জিয়ারুল শেখ।
আপনার নাম কি? কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে হারিয়ে গেছে।
হ্যাঁ,
হারিয়ে গেছে।
কতদিন ধরে হারিয়েছে?
চার মাস বাড়ি হারালো।
চার পাঁচ মাস।
হুম।
আপনার ছেলে আহ, মানে কি করতো?
কিছুই করতো না,
তিনি ভারসাম্যহীন ছিল?
এমনি ঘুরে বেড়াইতো।
মাথা ছিট ছিল।
মাথা ছিল।
এখন কি চাইছেন আপনি?
চাচি ওকে
খুঁজে পাওয়া যাক।
হ্যাঁ, যেমন কি খুঁজে পাওয়া যায়।
কি নাম আপনার ছেলে?
রাহুল সিং।
বয়স আনুমানিক কেমন হবে? হ্যাঁ,
বত্রিশ।
আর যেদিন মানে গিয়েছে বা হারিয়েছে সেদিন কি পরনে ছিল?
পরনে একটা গাঞ্জি ছিল আর লুঙ্গি ছিল পলাস্টারে, আর গাঞ্জি আছে পলাস্টারে।
আত্মীয় স্বজনের বাড়ি খোঁজাখুঁজি করেছেন বা এদিক থেকে
সব আঁকে খুঁজে।
পাননি? আপনার নাম কি?
আঙ্গুরা বেওয়া, আঙ্গুরা বেওয়া।
আর ওটা আপনার ছেলে?
এটা আমার ছেলে, ওর নাম রাহুল শেখ।
ওনার নাম? আর আপনাদের এই গ্রামের নাম?
হ্যাঁ,
গ্রামের নাম কি?
কামা।
হ্যাঁ, হুম
নিখোঁজ আছে, মানে পাঁচ মাস হয়ে গেল, বুঝতে পারলেন তো?
হুম
আর বয়স মিনিমাম বত্রিশ বছর হবে।
হ্যাঁ।
তা আমরা মিলে খুঁজে করছিলাম, পেলাম না আমরা। কেউ যদি পাই আমাদের নাম্বার দিয়েছি আমরা, আমার নাম্বার লিখে পঁচাশি জিরো নয় ছাব্বিশ সাতান্ন চুয়াত্তর, এটা আমার মোবাইল নাম্বার। আমরা মেলে কষ্ট করলাম, পেলাম না খুঁজে ওকে। কেউ যদি পায় ধন্যবাদ, ধন্যবাদ হবে।
আপনার ভাই মানে কেমন ছিল, ভারসাম্যহীন কি?
ও ছিট আছে পুরাই পুরাই, মানে ওর দিমাগ নেই তো, কাউকে চিনে না।
হুম
গ্রামের লোকেরা তো চিনি চিনতে পারবে, আত্মীয় স্বজন চিনতে পারবে, মানে আমরা ভাইয়েরা চিনতে পারবে। যদি গ্রামের লোক দেখতে পাই তো ওকে ধরে নেবে।
হুম
মানে এমন যাতে হারাল যাবো, মানে নিখোঁজ তো পাঁচ মাস হয়ে গেল, একদিন থাকেনি হারিয়ে যাবো।
হুম ডেলি বাড়ি আসতো?
হ্যাঁ, ডেলি ও তো বাজারে আশেপাশে গ্রামে ঘুরতো আপনার।
হুম
কিছু তো হারাতো তো আপনার কারবোলা কারবোলা আকুড়া তো হাউসনগর, গোটা দুদিন বাজারে থাকতো ও, মানে বাইরে যেতাম না, বুঝতে পারলেন?
হুম
এর আগে হারাল ছিল ও, দু হাজার হারাল ছিল, বহরমপুর ছিল, বহরমপুর পেয়েছিলাম আমরা।
হুম
তো তখন পনেরো দিন হারিয়ে হারিয়েছিল, তা আমরা পেয়ে নিয়েছিলাম আমরা। এবার যে হারালছে ওকে পাওয়া যায় না ওকে।
আর এবার কতদিন হলো? পাঁচ মাস?
পাঁচ মাস হয়ে গেল, আমরা মেনে চেষ্টা করেছি, পাইনি আমরা।
কি ছিল পরনে?
ওই যে লুঙ্গি পরা আছে আর গঞ্জি পরা আছে,
আর হাতটা কেমন?
হাতটা একটু না আছে, এরকম হাতটা এরকম আছে, এই এটা পরে কাজ করে না, তাহলে এরকমই আছে।
কি নাম আপনার?
আমার নাম আলিউল শেখ।
আপনার ভাই হয়?
হ্যাঁ, ভাই ভাই আমার।